নমস্কার, সকলের জন্য আমার শুভকামনা রইল। আজকের ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, 45 দিনের চ্যালেঞ্জ। এই কাজগুলি যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনাদের ভাগ্য পরিবর্তন হবেই হবে, এটি প্রমাণিত সত্য। কি করতে হবে যারা নতুন দেখছেন তাদের জন্য বলে নিই আমি কে। আমি daliya mukherjee, reiki grandmaster. বন্ধুরা, আজকের ভিডিওতে একদম সহজ কয়েকটি ক্রিয়া, এই ক্রিয়াগুলি প্রত্যেকদিন আপনারা করেন, সেটাই একটু অন্যরকমভাবে, কোনো খাটনি নেই, কোনো কিছুই এর মধ্যে নেই। শুধু 45 দিন আমি যেরকমভাবে বলছি আপনারা এই নিয়মটি পালন করে দেখুন, অবশ্যই আপনাদের ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠবেই উঠবে। কি করতে হবে? যখন আপনারা রাত্রিরে শুতে যাচ্ছেন ঠিক সেই সময় এই কাজগুলি করতে হবে। বিছানার চাদরটা পাল্টে দিতে হবে, বালিশের কভারগুলি পাল্টে দিতে হবে, মানে কাঁচা জিনিস করতে হবে। যে জিনিস আগের রাত্রিরে ব্যবহার করে ফেলেছেন, যেটার মধ্যে ঘাম লেগে আছে বা মাথার ছোট ছোট চুল এসব বিছানায় বালিশের কভারে লেগে থাকে, এরকম হবে না। প্রত্যেক দিনের বালিশের কভার আর বিছানার চাদর ধোয়া, মানে না কাচলেও, সাবান দিয়ে না কাচলেও ধোয়া নিতে হবে। এই ধোয়া পরিষ্কার চাদর পেতে দেবেন টান টান করে, বালিশের কভার পরিয়ে দেবেন খুব সুন্দর করে। এরপরেই হচ্ছে আসল কাজটি, হাত পা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যদি নুন দিয়ে ঘষে ঘষে ধুতে পারেন তাহলে খুব ভালো, যদি না ধুতে পারেন আপনারা এমনি ওয়াশ করে নিন। আর জল দিয়ে ধোয়ার সময় জলকে বলুন, আমার সব নেগেটিভ জিনিসগুলো তুমি নিয়ে চলে যাও। ভালো করে জল দিয়ে ঘষে ঘষে ধুন, হাত পা মুখ এবং ঘাড় এগুলি ভালো করে ধুলেন। তারপরে একটা কাঁচা পোশাক পরবেন, সে আপনি নাইটি পরছেন কি ফতুয়া পরছেন, যে যেটা পরছে। রাত্রিবেলা আগে দেখুন বনিদি ঘরে কিন্তু নাইট ড্রেস বলে একটা জিনিস ছিল। এই নাইট ড্রেস জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ওটি ওই একটি লেভেলের মানুষ ব্যবহার করত এবং আপনারা জানেন তাদের কত প্রতিপত্তি, এত প্রতিপত্তি ছিল তারা নিজেরাই জানতো না। আমরাও আজকে এই রীতিটি পালন করব। এই রীতিটির মধ্যে একটি দুর্দান্ত সত্য লুকিয়ে আছে। আপনারা একটা ধোয়া কাচা পোশাক পরে শুতে যাবেন, হাত পাটা আগে ধুলেন, ধুয়ে মুছে নিচ্ছেন, এবার কাঁচা জামা কাপড়টা পরে বিছানায় উঠছেন। তার আগে দুটো পাত্র করে জল নেবেন, একটা পাত্রের জল যেটা আপনি রাত্রিবেলা খান খেতে লাগবে, আর একটা পাত্রের জল খেতে লাগবে না, ওইটার মধ্যে 1 চামচ কি 2 চামচ নুন দিয়ে দেবেন। ওই যেটা নুন দিচ্ছেন ওই পাত্রটা ঢাকনার দরকার নেই, ওপেন থাকবে। শোবার আগে আপনারা আপনাদের নাভিতে ঘি লাগান কি সর্ষের তেল লাগান কি বাদাম তেল লাগান, যে কোনো একটা জিনিস আপনারা নাভিতে লাগিয়ে নিন। এবার যখন শুচ্ছেন, যে পাত্রের জলে নুন দিয়ে রেখেছেন সেই নুনের পাত্রের জলটা আপনি হাতে ধরবেন, ধরে বলবেন, এই আমি তোমাকে আমার পাশে রেখে শুলাম, মানে যেখানে খাটে শুচ্ছেন তার পাশেই একটি টেবিল রেখে দেবেন, বা কোনো সেলফ থাকলে সেখানেও হবে, মাথার ওপর দিকে হলেও হবে, পাশে হলেও হবে। আপনি জলটাকে বলুন, এই তোমার ওপর ভরসা করে আমি শুলাম, আমার বডিতে যত নেগেটিভ এনার্জি আছে সব তুমি শোষণ করে নিও বলে জলটি রেখে দিচ্ছেন। এবার যেটা খাবার জল নিচ্ছেন, সেই খাবার জলটা দুটো হাতে করে নিচ্ছেন, নিয়ে বলছেন, হে জল, আমি খুব হ্যাপি আছি, আমার দিন খুব ভালোভাবে চলছে, আমার সব আশা প্রত্যেক দিন পূরণ হয়। আজকে আমি তোমাকে ধরে তোমার ওপর ভরসা করে বলছি, সকালবেলা ঘুম থেকে উঠব, ওঠার পর যে যে কাজগুলো করব সব যেন কাজগুলো পজিটিভ হয়, আর চারিদিক থেকে যত খবর আসছে সব খবর যেন সুখবর হয়, আর আমার জন্য ভালো ভালো অফার যেন আসে, দারিদ্রতা যেন না আসে, টাকা পয়সা মান সম্মান ভালো কথা এগুলোই যেন আমার জন্য আসে বলে জলটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকবেন। তারপরে আপনি ওম কথাটা বলে, ওম কথাটা মুখের মধ্যে বলছেন, বলে হাওয়াটা মুখের মধ্যে রাখছেন, রেখে জলটার মধ্যে ওই ওমটা ফুয়ের আকারে দিয়ে দিচ্ছেন, বেশ লম্বা একটা ফু দেবেন, এরকম করে ওম শব্দটা করবেন, ওম। এই পুরো ওম শব্দটার ভাইব্রেশনটা এই জলের মধ্যে পুরো দিয়ে দিলেন। আর বলবেন, জল, I love you, I love you, I love you, I believe you, I believe you, I believe you. বা আপনি আপনার ভাষায় বলুন যে আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমায় খুব বিশ্বাস করি, আমি তোমায় খুব বিশ্বাস করি, আমি তোমায় খুব বিশ্বাস করি। এই কথাটা বলে আপনি জলটার দিকে তাকিয়ে একটু মৃদু হাসলেন, ভালোবাসার হাসি হাসলেন, হেসে জলটা আপনি খেয়ে নিচ্ছেন। আর একটি আমার বলতে মনে ছিল না, বিকেলের মানে সন্ধে লাগার আগেই আপনি 3টে তুলসী পাতা তুলে রেখে দেবেন, আর একটা কর্পূর, মানে সেটা ট্যাবলেট টাইপেরও হতে পারে বা ডেলা টাইপেরও হতে পারে, একখানা কর্পূর আর 3টে তুলসী পাতা আর 3টে লবঙ্গ, এই সব কটা জিনিস আপনি আগে থেকেই জোগাড় করে রেখে দেবেন। যখন শুচ্ছেন হাতের মুঠোর মধ্যে নেবেন, নিয়ে ইউনিভার্সকে thank you জানাচ্ছেন, জিনিসগুলো পেয়েছেন তার জন্যও thank you, সবাই তো সব জিনিসটা পায় না, তো এই জিনিসগুলো পাওয়ার জন্য thank you জানাচ্ছেন। আর এই জিনিসগুলোকে বলুন, আমার যত কিছু খারাপ আছে সব কিছু তোমরা শোষণ করে নিও বলে এই জিনিসটাকে প্রণাম জানিয়ে, আপনার যে ইষ্ট দেবতা আছে তাকে প্রণাম জানিয়ে সব কটা জিনিস আপনি আপনার বালিশের তলায় রেখে দিন। এইবার আপনি শুয়ে পড়ুন, আর কোনো মন্ত্র তন্ত্র কিচ্ছুই করতে হবে না। যদি আপনি কিছু করতে চান করবেন, যদি না করতে চান কোনোই অসুবিধে নেই, পুরো ফ্রি হয়ে গেলেন, মানে সবার উপর দায়িত্ব দিয়ে দিলেন, জলকে দায়িত্ব দিয়ে দিলেন, কালকে সব ভালো ভালো খবর আসবে। আর নুন জলকে দায়িত্ব দিলেন, পুরো নেগেটিভ এনার্জিটা তুলে নেবে। আর এই যে কর্পূর আর লবঙ্গ আর তুলসী পাতা, এই তিনটেকেও দায়িত্ব দিলেন, আপনার সব দুর্ভাগ্য সে শোষণ করে নিচ্ছে। তার আগে আপনার তো বিছানা কাঁচা আছে, আপনি যে পোশাকটা পরেছেন সেটিও আপনার কাঁচা পরিষ্কার আছে, আর কোনো আপনার চিন্তা নেই। খুব রিল্যাক্স করে ঘুমিয়ে পড়বেন। খুব জোর 11টা করবেন, তার বেশি করবেন না। কেননা আমাদের ব্রেন থেকে এক ধরনের হরমোন ক্ষরণ হয়, যারা 10টায় শুয়ে পড়ে তাদের 10টা থেকে 12টার মধ্যে এই সময়ের মধ্যে ওই হরমোন ক্ষরণ হয়। এই হরমোন ক্ষরণটা খুব প্রয়োজন। আর অ্যাঞ্জেলরা তো জানেন, যারা সুস্থ থাকে তাদের সাহায্য করে, যারা সুস্থ থাকে না, কম ঘুমোয় বা বেশিরভাগ শরীরের ওপর অত্যাচার করে, তাদের কিন্তু অ্যাঞ্জেলরা একদম সাহায্য করেন না। তাহলে আমাকে সব দিকটা বজায় রাখতে গেলে আমাকে তো শরীরটা আগে রাখতে হবে। কাজেই 11টার মধ্যে আমি যদি শুয়ে পড়তে পারি তাহলেও আমার সেই হরমোন ক্ষরণ হবে এবং প্রত্যেক দিন ব্রেন রিচার্জ হয়ে যাবে। এখন 2-4 দিন করুন, যখন এটা অভ্যাস হয়ে যাচ্ছে তখন আপনি দেখবেন কত ভালো লাগবে। আর প্রত্যেক দিন আপনার কাছে একটা গিফটের দিন আসবে, ঈশ্বরের কাছ থেকে গিফট পাওয়া দিন, যেটা আমাদের খুব আনন্দের দিন হয়, সেটাই আমরা বলি গিফট পাওয়া দিন। সেই দিন আপনি দেখতে পাবেন। এবার ঘুমিয়ে তো পড়লেন, এবার সকালবেলা উঠে কি করবেন? সকালবেলা উঠে যদি ওই জলের পাত্রে যেটা খাবার জল রেখেছেন, যদি রাত্রির মধ্যে সব শেষ না করতে পারেন তাহলে চাপা দেওয়া আছে, যেটা পরের দিন যে কোনো সময় খেয়ে নেবেন, খাওয়ার কাজেই লাগাবেন। কেননা ওখানে আপনি অ্যাফার্মেশন করে রেখেছেন, ওই জলটা কিন্তু কোনোভাবেই ফেলবেন না, ফেলে দেবেন না, জলটা খেয়ে নেবেন। আচ্ছা, এবার যে জলটায় নুন দিয়ে রেখেছিলেন সেই জলটা আপনি বাইরে ফেলে দেবেন। বাইরে কোনো গাছের গোড়ায় দেওয়ার দরকার নেই, গাছ মরে যেতে পারে। আপনি এমনি ড্রেনে ফেলে দিন বা সিঙ্কে ফেলে দিন, যে কোনো জায়গায় ফেলে দিন যেটা খুব নেগেটিভ এনার্জি ভর্তি জল, সেই জন্য ওটা ফেলে দেবেন, জলটা একদম ছোবেন না। আর তুলসী পাতা আর লবঙ্গ আর কর্পূর, কর্পূর আপনি জেলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। সব কটা জিনিস নিয়ে আপনি টবের মাটিতে পুঁতে দিন। যে টবে কোনো গাছ নেই সেই টবের মাটিতেই আপনি পুঁতবেন। আবার আপনি কর্পূরটা আলাদা করে জেলেও দিতে পারেন, বাইরের দিকে নাও জ্বালতে পারেন। এবার যখন আপনি বিছানা থেকে উঠে আসছেন তখন আপনি বিছানার চাদর, বালিশের ওয়ার ঝেড়ে ঠেড়ে টান টান করে রেখে দেবেন। এবার পরের দিন যখন আবার রাত্রিরে শুতে যাচ্ছেন ওই এক রকম কাজগুলোই করবেন। আবার চাদর পাল্টাবেন, বালিশের ওয়ার পাল্টাবেন, হাত পা ধোবেন, নাভিতে ঘি বা সর্ষের তেল বা বাদাম তেল লাগাবেন, হাত পা মুছে খাটে উঠে যাবেন, তুলসী পাতা আগে থেকে জোগাড় করে রাখবেন, লবঙ্গ কর্পূর সব রাখবেন, আর দুটো পাত্রে জল রাখবেন। এই কাজ, ওই একই কাজ 45 দিন আপনারা করে দেখুন। আমি বলছি আপনাদের বিশ্বাস করুন, এটি প্রমাণিত সত্য। বহু মানুষকে বলেছি, তারা করেছে এবং তারা দুর্দান্ত রেজাল্ট পেয়ে গেছে। আপনার যে বাধা, যে মানুষ অপমান করছিল, বিভিন্ন হঠাৎ হঠাৎ করে এমন এমন খরচ চলে আসছে যার জন্য আপনার ধার করতে হচ্ছে, বাজারে হাটে নানান রকম কথার আঘাত আসছে, নানান রকম তর্ক বিতর্কে জড়িয়ে যাচ্ছেন, মন মেজাজ একদম ভালো থাকছে না, এইগুলি সব দূর হয়ে যাবে। আর আপনি 45 দিন টানা করে যাবেন, এটা তো মনে না থাকার কোনো কথাই নয়, মনে থাকবে। আর প্রত্যেক দিনই চাদর আর বালিশের ওয়ার কিন্তু পাল্টাতেই হবে, এটা এই রেমেডিটার একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর যেটা পরে শুচ্ছেন সেটা কাঁচা জিনিস পরে শোবেন, ওটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। দেখুন, আমরাও কিন্তু রাজরাজাদের ওই স্টাইলটাকে নিচ্ছি, ওইটা শুধু স্টাইল নয়, স্টাইলের মধ্যে একটা ক্রিয়া, যে ক্রিয়ার জন্য ওরা ওদের ধন সম্পত্তি প্রচুর বাড়াতে পারতো, ধরে রাখতে পারতো, ওরা রিল্যাক্সে থাকতো। আমরাও কিন্তু সেইটিকে ফলো করব ধীরে ধীরে। লাক্সারি রাজরাজাদের মতো থাকা, এরকম একটা ব্যঙ্গ বিদ্রুপ, আসলে এটি ব্যঙ্গর কোনো ব্যাপারই নয়, ওটির মধ্যেই আছে জাদু মন্ত্র, যে জাদুটা মানুষকে সফলতার মধ্যে মুড়ে রাখে। রাজরাজারা বহুদিন ওই সফলতার মধ্যেই মোড়া ছিল, সেটিকেই আমরা আবার ফলো করতে চলেছি। করে দেখুন। এখানে আরেকটি কথা বলার আছে, আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সেই কথাগুলো যারা একা শুচ্ছেন বা যাদের বয়স হয়ে গেছে একটু, তাদের জন্য সব ঠিকঠাক আছে, কিন্তু সবাই তো তেমনভাবে শোন না। যারা পরিবার নিয়ে মানে হাজব্যান্ড ওয়াইফ যাদের ওঠা বসা আছে তাদের জন্য বলছি, তারা সবার শেষে একদম যখন ঘুম এসে যাচ্ছে সেই সময় চাদর পাল্টে দেবেন, বালিশের ওয়ার পাল্টে দেবেন, নিজের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাঁচা পোশাক পরে তারপরে শুতে আসবেন। এবং তারাও ওই একই কাজ করবেন, নাভিতে ঘি লাগাবেন, তেল লাগাবেন বা বাদাম তেল লাগাবেন, আর একই রকম জল ধরে জলকেও বলবেন যে নেগেটিভ এনার্জি তুলে নিতে, আর খাবার জলকেও ওইভাবে অ্যাফার্মেশন দেবেন। আর তুলসী পাতা, লবঙ্গ, কর্পূর এগুলো আগে থেকে অন্য জায়গায় রেখে দিচ্ছেন, যেগুলো আবার নিয়ে এসে বালিশের তলায় রাখবেন। আপনারা এইভাবে করবেন। আর যাদের এরকম কোনো ব্যাপার নেই তারা তো প্রথম থেকেই কাজগুলো করে শুতে পাচ্ছেন, এইটুকুনি একটু তফাৎ আছে। আজকের ভিডিওটি বড় হলেও এর গুরুত্ব কিন্তু অনেক। আপনারা 45 দিন করে দেখলেই নিজেরাই হাতে নাতে প্রমাণ পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, Usui reiki, holy fire, magnified healing, angel reiki, লামাফেরা ইত্যাদি ইত্যাদি, যেগুলি আমার ডেসক্রিপশন বক্সে আছে, যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাচ্ছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।